আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে সহজ সহজ তিনটি আইটেম একসাথে শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি তারা সহজেই এই তিনটি আইটেম তৈরি করে ঈদের দিন টেবিলে সার্ভ করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এক লিটার দুধ নিয়েছি। এই দুধের মধ্যে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, সেই সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে সুন্দর একটা স্মেল আসার জন্য সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি জাফরান। সবগুলো উপকরণ জাল করে দুধটা ঘন করে নিচ্ছি। আপনি চাইলে গুঁড়া দুধের বদলে দেড় লিটার দুধ জাল করে এক লিটার করে নিতে পারেন, তাহলে আর গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে না। তা আমি সময় বাঁচানোর জন্য এক লিটার দুধের মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দুধটা ঘন করে নিচ্ছি। দুধটা ঘন করে একটা সাইডে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে নিব। তারপর ফুটন্ত পানির মধ্যে আমি ওয়ান থার্ড কাপ সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ছাঁকনিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এতে করে সাবুদানাগুলো ঝরঝরে হবে। তারপর আবারও ফুটন্ত পানির মধ্যে সামান্য কিছু নুডলস সিদ্ধ করে নিচ্ছি। এক প্যাকেট নুডলসের তিন ভাগের এক ভাগ নিয়েছি। তারপর নুডলসগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, নুডলসগুলোকে ছেঁকে ঠান্ডা পানিতে ধুয়ে নেব। এতে করে নুডলসগুলো ঝরঝরে থাকবে। তো আপনার বাসায় যে ধরনের ফ্রুটস আছে সেই ফ্রুটসগুলো দিয়েই এই ফালুদাটা তৈরি করে নিতে পারবেন। শুধু কলা আর খেজুর তো সবার বাসায় থাকে, এই দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো আমার পছন্দ মতো আমার বাসায় যে ধরনের ফ্রুটস আছে সবগুলো থেকেই অল্প অল্প করে কেটে নিয়েছি। এখন অন্য আরেকটি বাটিতে সাবুদানা এবং নুডলসগুলো নিয়ে ফ্রিজে ঠান্ডা করে রাখা দুধটা নিয়ে নিলাম। তারপর আমার পছন্দ মতো কিছু ফ্রুটস দিয়ে ফালুদাটা তৈরি করে নিলাম। দেখলেনই তো কত সহজভাবে ফালুদা তৈরি করে নেওয়া যায়। এই ফালুদাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল। তো সবগুলো উপকরণ দেওয়ার পর আমি আইসক্রিম দিয়ে দিয়েছি। তো আপনার পছন্দ মতো যে কোনো আইসক্রিম দিয়ে খেতে পারবেন। তারপর চলে যাচ্ছি খুব সহজে haleem তৈরি করার জন্য। haleem তৈরি করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে রেডিমিক্স রাঁধুনি haleem দিয়ে haleem তৈরি করাটা, কারণ এর মধ্যে মশলা টশলার কোনো ঝামেলা নয়, সব কিছু রেডি করা। তো এই haleem তৈরি করার জন্য আপনাকে যদি খুব দ্রুত রান্না করতে চান অবশ্যই অবশ্যই পাঁচ ছয় ঘন্টা আগেই হালিমটাকে ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এতে করে হালিমটা একেবারে ফুলে সফট হয়ে থাকবে, রান্না করতে সময় কম লাগবে। তা আমি আগে থেকেই হালিমটা আমি রাতের বেলায় হালিমটা কেটে ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব দ্রুত রান্না করে নেওয়া যায়। তো তারপর আমি একটা প্যানের মধ্যে কিছু পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে প্রায় চারশো গ্রামের মতো চিকেন সেই তেলে ভেজে নিচ্ছি। তো চিকেনটা কিছুক্ষণ ভেজে এর মধ্যে এক চা চামচ করে এর মধ্যে হাফ চা চামচ করে আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। চিকেনটার সাথে কাঁচা মশলাটা যখন বোনা হয়ে যাবে তখন আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা সম্পূর্ণটা দেইনি, সামান্য একটু রেখে পুরোটাই দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে চিকেনগুলো কষিয়ে নিব। চিকেনটা কষানো হয়ে গেলে আগে থেকে যেই ভিজিয়ে রাখা হালিমটা ঢেলে আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো জাল করলেই হালিমটা রান্না হয়ে যাবে।
তো হালিমটা রান্না শেষে দিয়ে আমি যেই হালিমের মশলাটা রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। তো হালিমের মশলা দিয়ে রান্নাটা শেষ হয়ে যাওয়ার পর তো গরম গরম আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল হালিমটাও। প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস, তারপর শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর সার্ভ করে নিলাম। তারপর তৈরি করে নিচ্ছি ঝটপট অল্প সময়ে রাইস কুকারে পুডিং। আসলে পুডিং তো সবার পছন্দের, তাই স্পেশাল দিনে সেটা তৈরি না করলে না হয়, তাই আমি এখন তৈরি করে নিচ্ছি পুডিং। তো পুডিং তৈরি করার জন্য প্রথমে যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে সামান্য একটু পানি দিয়ে জাল করে নিচ্ছি। এই চিনি দেওয়ার পর আমি আর নাড়াচাড়া করব না, এভাবেই রেখে দিব। যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন নেড়েচেড়ে, যখন ব্রাউন একটা কালার চলে আসবে তখন এভাবে নেড়েচেড়ে কালারটা মিক্স করে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, সেই সাথে নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করা দেড় কাপ লিকুইড দুধ, তিন চা চামচ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ চিনি, সামান্য একটু লবণ, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চা চামচ। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে ক্যারামেল সেট করে রাখা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
তারপর আমি একটা রাইস কুকারের মধ্যে হাফ লিটার পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এই পাত্রটা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বসিয়ে দিলাম। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাও একটা টিস্যু পেপার দিয়ে অফ করে দিলাম। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। তো এখন চেক করে নিচ্ছি পুডিংটা ঠিক মতো হয়েছে কিনা। টুথপিকের কানিটা যখন ক্লিন আসছে তার মানে পুডিংটা হয়ে গেছে। তো এখন আমি ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়েছি। তো খুব খুবই সুন্দরভাবে অল্প সময়ে পুডিংটা তৈরি হয়ে গেল। আশা করছি আজকের এই সহজ সহজ রেসিপিগুলো আপনাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।